আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রাণ খুলে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, যে মহান রব আমাদেরকে মুমিন বানিয়েছেন, যে মহান রব আমাদেরকে ইসলামের মতো মহাদৌলাত দান করেছেন, আমাদেরকে তিনি দিয়েছেন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনুল করিম, এবং তিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, এবং সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই শ্রেষ্ঠ কালামের পাঠক বানিয়েছেন, শ্রেষ্ঠ কালামের ছাত্র বানিয়েছেন, যেই কালামের ছাত্রদের ব্যাপারে হাদিসে পাকে ইরশাদ হয়েছে, মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন শেখা শুরু করলো এবং এই শেখার শিখন পিরিয়ডের মধ্যে তার মৃত্যু হলো, তো জান্নাতে তার মর্যাদা আর নবীদের মর্যাদা ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ এক হবে। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি ইলমে দ্বীন শেখা শুরু করলো আল্লাহ তার রাস্তাকে সহজ করে দিবেন। হুম তো আল্লাহ আমাদের জন্য এই সুসংবাদগুলো যেন কবুল করে নেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোরআন এবং দোয়া মাসাইল শিখন এই ক্লাসের অষ্টম পর্বে আছি। আহ, আমরা আজকে খুবই ছোট্ট একটি সূরা পড়ব। যদিও সূরাটি খুবই ছোট, তবে খুবই ইফেক্টিভ, খুবই কার্যকরী, আমাদের জীবনের সাথে খুবই আহ গভীরভাবে জড়িত, এবং সূরার অর্থগুলি খুবই চমৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে আমাদেরকে অনেকগুলি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। এই সূরাটি হচ্ছে মানবজাতির ক্ষতি এড়ানোর রাস্তা বাতলে দিয়েছে। এতে মূলত চারটি বিষয় আলোচিত হয়েছে। সূরাত আল আমরা যে সূরাটি আজকে পড়তে যাচ্ছি সেই সূরাটির নাম হচ্ছে সূরাত আল আসর। আসরুন শব্দের অর্থ হলো সময়, যুগ, কাল। সময়, যুগ, কাল। আসর শব্দের অর্থ হলো সময়, যুগ, কাল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন স্থানে শপথ করেছেন। সূর্যের শপথ করেছেন, চন্দ্রের শপথ করেছেন, প্রভাতের শপথ করেছেন, রাতের শপথ করেছেন, দিনের শপথ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। আল্লাহ বলেছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ বলেছেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। কোন গুরুত্বপূর্ণ টপিক আলোচনার আগে আল্লাহ শপথ করেছেন। তেমনিভাবে সূরাত আল আসরের প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ করেছেন। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এরপরে গুরুত্বপূর্ণ টপিকে আলোচনা হবে। তাছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সব গুরুত্বপূর্ণ বস্তু নিয়েই শপথ করেছেন। আল্লাহর যে সমস্ত গুরুত্বপূর্ণ সৃষ্টি রয়েছে সেগুলো নিয়ে শপথ করেছেন। সময় এটা নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহর সৃষ্টি। সময়ের মতো কোনো গুরুত্বপূর্ণ কোনো বস্তু নেই। আমাদেরকে কিয়ামতের ময়দানে সময় নিয়ে জিজ্ঞাসা করা হবে, কিভাবে তোমার জীবন কাটিয়েছ, তোমার যৌবন কাটিয়েছ, কিভাবে তুমি আয় করেছো, কিভাবে ব্যয় করেছ, সবকিছুর হিসাব দিতে হবে। সময়ের হিসাবটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য মুমিন মুসলিম যে, সে অনর্থক সময় নষ্ট করবে না। সূরাত আল মুমিনুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ছয়টা গুণ আলোচনা করেছেন। তার মধ্যে একটি গুণ হচ্ছে তারা অহেতুক অনর্থক কথা এবং কাজ থেকে বেঁচে থাকে। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। মুমিন হলো ওই মুমিন সফল যে মুমিন অনর্থক কথা, কাজ, আমল থেকে বেঁচে থাকে। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। হাদিস এসেছে ইসলামের সৌন্দর্য হলো এটা যে মুসলিমরা, ইসলাম মানুষকে অনর্থক অহেতুক, আহ যেটার অর্থ নাই, যেটা মানুষের কোনো উপকার পৌঁছাবে না, এমন কাজ থেকে বিরত রাখে। অথচ বর্তমান সময়ের মুসলিমদের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে তারা সবচাইতে বেশি, যে জাতি সবচাইতে বেশি অনর্থক কাজ করে, সময় অপচয় করে, তারা হলো মুসলিম। তো এখান থেকে আমাদের সচেতন হওয়া দরকার। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খাসর, নিশ্চয় সকল মানুষ। সকল মানুষ মানে কারা? ছোট মানুষ, বড় মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, মুসলিম, নন মুসলিম, সবাই। সবাই কি? সবাই ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতির মধ্যে রয়েছে, সবাই অকল্যাণের মধ্যে রয়েছে, সবাই অকল্যাণের মধ্যে রয়েছে। এই অকল্যাণ এবং এই ক্ষতি থেকে বাঁচতে হলে চারটা গুণ অর্জন করতে হবে। ইল্লাল্লাযিনা আমানু, যে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, যে নেক কাজ করেছে, আমলে সালেহা করেছে। আমলে সালেহাটা কি? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, শুধু এটা না, এটার বাহিরে আরো কিছু আছে। সব ভালো কাজ হচ্ছে আমলে সালেহা, সকল খারাপ কাজ থেকে বেঁচে থাকা হলো আমলে সালেহা। তো এগুলি যে করেছে, ঈমান এনেছে, আমলে সালেহা করেছে এবং সত্য ও ন্যায়ের পথে একে অন্যকে ডেকেছে, ধৈর্য ধারণের ব্যাপারে একে অন্যকে আহ্বান করেছে। আমি বিস্তারিত যাচ্ছি না। প্রথম দুটি গুণ হচ্ছে ব্যক্তি পর্যায়ের, আর দ্বিতীয় দুটি গুণ হচ্ছে সামাজিক পর্যায়ের। এই জন্য আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে আসলে ইসলাম প্রতিষ্ঠা করা জরুরি। সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা করা কেন জরুরি? কারণ আমাদের ব্যক্তি জীবনের সাথে ইসলামের যে শরিয়া, ইসলামের যে বিধিবিধান ব্যক্তি পর্যায়ে থার্টি পার্সেন্ট সম্পৃক্ত, সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে হচ্ছে বাকিটা। তো আমরা যদি একটা মানুষ পূর্ণাঙ্গ ভালো হয়ে যায়, সবকিছু ইসলাম প্র্যাকটিস করে, তারপরেও সে সেভেন্টি পার্সেন্ট ইসলাম প্র্যাকটিস করতে পারবে না, শুধুমাত্র রাষ্ট্রীয় এবং সামাজিক পর্যায়ে ইসলাম এস্টাবলিশ না থাকার কারণে। তো এই জন্য প্রথম দুটি গুণ এখানে যেটা বললাম, চারটা গুণের কথা বলা হয়েছে, যে চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা ক্ষতি থেকে বেঁচে বেঁচে যাবে। তার মধ্যে প্রথম দুটি গুণ হচ্ছে ব্যক্তি পর্যায়ের এবং দ্বিতীয় দুটি গুণ হচ্ছে সামাজিক পর্যায়ের। একে অন্যকে ভালো কাজের দিকে আহ্বান করা, একে অন্যকে ধৈর্য ধারণের দিকে আহ্বান করা। একে অন্যকে যখন করবে তখন এটা সামাজিক কাজ হয়ে যাবে, তাই না? আমরা এটি তেলাওয়াতটা প্র্যাকটিস করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর,
হ্যাঁ।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসরি।
উস্তাদজি, এখানে
হুম হুম বলেন।
দ্বিতীয় দ্বিতীয় রা- আহ, দ্বিতীয় লাইনে হুম, যে এই যে আহ, খুস আহ, খুস, এটা আমরা তো খুসরেই পড়ি, হ্যাঁ, এটা খুস, এটা আহ, তো দুই জের আছে, হ্যাঁ, অক্ষ হবে, ঠিক আছে, খুর।
হুম। আপনার কথাটা ভেঙে ভেঙে এসেছে, বুঝতে পারিনি, আবার যদি একটু বলতেন ভালো হতো।
আমি যেটা বলছিলাম যে আহ, ওয়াল আসর
আচ্ছা, আমি বুঝ- বুঝতে পেরেছি যেটা। হ্যাঁ, ওয়াল আসর, জের আছে এই জন্য।
ইন্নাল ইনসানা লাফি খুস,
জি,
এটা কি খুস, খুসর মানে খুস, এখানে ন উচ্চারণ তো আসবে না, যেহেতু দুই জের আছে, অক্ষ করবো, তাহলে এটা কি খুসর হবে না খুসরি হবে?
আমি বুঝতে পেরেছি। না, খুসরিও হবে না, খুসরাও হবে না। আমি বলি, এখানে এটা যেটা ঘটেছে সেটা হলো দুইটা সুকুন চলে আসে, দেখছেন? আসরি সদের উপরে একটা সুকুন, আর রর উপরে থামার কারণে কিন্তু একটা সুকুন আসছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি। হ্যাঁ, এখানে জেরও পড়তে পারবো না আমরা, এখানে জেরও পড়তে পারবো না, আর জবরও পড়তে পারবো না। তাহলে কি মুশকিল হয়ে গেল না একটা? এটাকে এটাকে বলা হয় ইজতিমা সাকিনাইন। হ্যাঁ, এরকম জায়গায় পড়া একটু জটিল। দুইটা সুকুন যখন পাশাপাশি চলে আসে, একটা সুকুন আছে, থামার কারণে আরেকটা সুকুন হয়ে গেছে, তখন এই সুকুনযুক্ত দুইটা লেটারকে টাচ করতে হয় কিভাবে? ওয়াল আসর, ওয়াল আসর, একটু জটিল। আ- আইন সদকে ধরছে, তারপরে আবার সদকে টাচ করে রর উপরে চলে যাচ্ছে সাউন্ডটা। ওয়াল আসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর।
ওয়াল
খেয়াল করি, এটা হলো এক্সাক্ট তাজভিদ। যদি কাপ- কা- এই দুইটা সাকিন একসাথে উচ্চারণ করতে যেয়ে কারণ লেটার উচ্চারণ করতে একটু জটিলতা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে ইন্নাল ইনসানা লাফি খুসরি, খুসরি জের দিয়ে পড়লে ভু- মানে অর্থের ভিতরে পরিবর্তন হবে না, অসুবিধা হবে না, কিন্তু মূল নিয়মটা ওইটা। হ্যাঁ, ওয়াল আসরি, আবার যদি মিলিয়ে পড়ি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
এক একদিন এক একটা বের করবো, হ্যাঁ?
ইল্লাল্লাযীনা আমানু,
হাফ চামচ।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি
সব একই হয়ে গেছে।
ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হক, হক, হক। এখানে হাক্কি হওয়া দরকার ছিল, তাই না? ওই সুকুন করার কারণে এই জেডটা আর পড়া হচ্ছে না। একটু আগে বলেছিলাম মনে হয়, তাসজিদের উপরে সুকুন করলে শুধু তাসজিদটা উচ্চারণ হয়। হাক, হাক, হাক। এই এই কফের উপরে তাসজিদ, তার মানে কি কফ লেটারটা কিন্তু দুইবার। হ্যাঁ, কফ লেটারটা দুইবার, তাহলে হাক। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস-সাবর ওয়াতাওয়াসাউ বিস-সাবর ওয়াতাওয়াসাউ বিস-সাবর ওয়াতাওয়াসাউ।
ওস্তাদ,
জি।
এখানে কি আহ, বিল হক এ- এখানে কি ওয়াকফ করা লাগবে? আহ, ওয়াকফ না করলে তো সমস্যা নাই মনে হয়।
না, কোনো অসুবিধা নেই, অক্ষ না করলে ভালো। এখানে লাম চিহ্ন তো, লাম চিহ্নে অক্ষ না করতে পারলে সেটা সবচেয়ে ভালো।
জি।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। মাশাআল্লাহ। আমরা অর্থটা দেখি। হ্যাঁ, ওয়াল আসরি, সময়ের শপথ। এখানে যে ওয়াওটা আছে না প্রথমে, এই ওয়াওটা কিন্তু দুইটা অর্থে ব্যবহার হয়। একটা হচ্ছে শপথের অর্থে ব্যবহার হয়, আরেকটা হলো এবং এর অর্থ ব্যবহার হয়। এবং এবং এর অর্থে এটা কিন্তু আমরা আগেও শিখেছি, তাই না? ওয়াও এবং এর জন্য আসছে। ওয়াও অর্থ এবং, ওয়াও অর্থ শপথ দ্বারা, এরকম। হ্যাঁ, যেমন কোরআন আসছে না, ওয়াল ফাজরি ওয়াল লাইলি, এখানে সব শপথের জন্য আসছে।
ইন্নাল ইনসানা, ইন্না অর্থ কি? নিশ্চয়। আমরা বলি না ইনশা আল্লাহ, এই ইনশা আল্লাহ আর ইন্না কিন্তু আলাদা। ইনশা আল্লাহ মানে যদি আল্লাহ চান, ইচ্ছা করেন। ইন্না নিশ্চয়, ইন্না অর্থ কি? নিশ্চয়। ইন্নাল ইনসান নিশ্চয় মানুষ, ইন্নাল ইনসান নিশ্চয় মানুষ, লা ফি, লা মানে অবশ্যই, ফি মানে মধ্যে, নিশ্চয় মানুষ মধ্যে আছে, কিসের মধ্যে? খুসরুন, ক্ষতির মধ্যে আছে। খুসরুন অর্থ কি? ক্ষতি। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা ব্যতীত, ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা ব্যতীত, কি ব্যতীত? আল্লাযীনা ওই সমস্ত ব্যক্তি যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি সৎ কাজ করেছে। ওয়া আমিলু, ওয়া আমিলু, ওয়া অর্থ এবং, আমিলু যারা পালন করেছে, কি পালন করেছে? সৎকর্ম পালন করেছে। ওয়া আমিলুস সলিহাত যারা সৎ কাজ করেছে, এবং তাওয়াসাউ, বা তাওয়াসাউ মানে একে অন্যকে পরস্পরের উপদেশ দেওয়া। ওয়া তাওয়াসাউ একে অন্যকে উপদেশ দিয়েছে, কিসের উপদেশ? হাক্কি, সত্য, সত্য এবং ন্যায় ও ইনসাফের উপদেশ দিয়েছে, যে উপদেশ নবীগণ দিতেন। ওয়া তাওয়াসাউ এবং পরস্পর একে অন্যকে কিসের উপদেশ দিয়েছে? সাবরি, ধৈর্যের উপদেশ দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, পরস্পর একে অন্যকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরে একে অন্যকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। আমাদের মধ্যে অনেক মানুষ আছে এমন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তারা মানুষকে সান্ত্বনা দেয়, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখে। যখন কেউ বিপদে পড়ে সে ছুটে যায়, এগিয়ে যায় এবং সান্ত্বনা দেয় তাদেরকে, তাদের সাহারা হয়ে যায়, একটা তাদের একটা আশ্রয় হয়ে যায়। আবার এমন মানুষের সংখ্যাও খুব নেহায়েত কম নয় যারা মানুষের বিপদ দেখলে আরো বেশি তাকে বিপদের দিকে কিভাবে ঠেলে দেওয়া যায়, টিটকারি করা যায়, কিভাবে তাকে বিপদ থেকে বাঁচাবে সেটা না, বরং তাকে টিটকারি করে নানান রকম আহ বিদ্রুপ করে তাকে আরো তার হীন তার মন ভেঙে দেওয়া দেয়। এই সমস্ত মানুষকে আল্লাহ একেবারে পছন্দ করেন না। যে মানুষগুলা মানুষের শুধু অপকার করতে চায়, অকল্যাণ ভাবে, নেগেটিভ ভাবে, এদেরকে আল্লাহ মাফ করবেন না।
কোনো মুমিনের সিফাত এটা হতেই পারে না যে মুমিন অপরের অকল্যাণ ভাববে, ক্ষতি ভাববে, শয়তানি বুদ্ধি নিয়ে সারাদিন মাথার মধ্যে শয়তানি বুদ্ধি গিজ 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 করতে থাকবে আর মানুষের বিরুদ্ধে নানান রকম শয়তানি পরিকল্পনা আঁকবে। এরা কোনো মুমিন হতে পারে না। যাদের মাথায় এ ধরনের শয়তানি বুদ্ধি সারাদিন মাথায় ঘুরপাক ঘুরতে থাকে এবং মানুষের পিছনে এরকম লেগে থাকে, মানুষের ক্ষতি করতে থাকে, ক্ষতি করার মনস্তত্ত্ব তাদের মধ্যে চলতে থাকে, এরা আসলে এদের পৈতৃক সূত্রে এরা মুসলিম হলেও এদের ঈমান নাই, ঈমান থেকে তারা বেরিয়ে যায়। তো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন এই গুণগুলি অর্জন করতে পারি। কি আমরা যেন পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারি, আমল সালেহা করতে পারি, একে অন্যকে ধৈর্য ধারণ উপদেশ দিতে পারি, একে অন্যকে সাবরের উপদেশ দিতে পারি। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।